নমস্কার বন্ধুরা, Life in Moments-এর একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আরেকটা অসাধারণ পোলাওয়ের recipe. প্রায় বছর পনেরো তো হয়েই গেছে যখন থেকে এই recipe টা রান্না করি, আমার হাজব্যান্ড বলে সফেদ মুর্গ পোলাও, তাই আমিও এই recipe টার নাম দিয়ে ফেলেছি সফেদ মুর্গ পোলাও। আর এই পোলাওয়ের সাথে থাকবে একটু চিকেন কষা। এই কম্বিনেশনটা খুব ভালো লাগে খেতে। টোটাল দেড় কেজি চিকেন ছিল, তাই এক কেজি চিকেন আমার পোলাওতে লাগবে, বাকি চিকেনটা আমি এভাবে কষা করেছি কোনো রকম আলু ছাড়াই। মুরগ পোলাওয়ের জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। এবার মাঝারি সাইজের পিসগুলো নিয়ে ওর মধ্যে টু টেবিল স্পুন টক দই, টু টিস্পুন আদা কাঁচা লঙ্কা বাটা আর টু টিস্পুন রসুন বাটা, সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। যদি সময় থাকে হাতে আর একটু সময় বেশি রাখলেও ক্ষতি নেই। পোলাওয়ের জন্য এবার নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি রাইস। এই যে কাপটা দেখছেন, এই কাপের আড়াই কাপ। যখনই পোলাওয়ের চাল নেবেন ওটা একটা কিছুতে মেপে ইউজ করবেন, কারণ পরে রান্নাতে জল বা লিকুইড কিছু ইউজ করার সময় খুব সুবিধে হয়। আমি এবার নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু আর ডিম সেদ্ধ। এটা কিন্তু পোলাওয়ে একেবারেই ম্যান্ডেটরি না, আমি শুধু নিয়েছি আমার বাচ্চাদের কথা মাথায় রেখে। ডিম আর আলু আমি এমনভাবে দিয়েছি এতে পোলাওয়ের টেস্টের কোনো পরিবর্তন হবে না। এবার কি কি মশলা ব্যবহার করেছি বলে দিই। ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলার মধ্যে জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টারনিস আর গোলমরিচ। এবার একটা কড়াইতে কিছুটা সাদা তেল নিয়ে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর আমরা পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। আমি আগেও বলেছি পেঁয়াজ বেরেস্তা ভাজার সময় যদি একটু ঘি দিয়ে দেন না, টেস্টটা ভীষণ ভালো হয়। আর বেরেস্তা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই বেশি রাখবেন না, তাহলে পুড়ে যাওয়ার চান্স আছে। একটু মাঝামাঝি রাখবেন যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এবার ওই বেরেস্তাগুলো তুলে নিতে হবে। একদম traditional পোলাওয়ে কখনো আলু আর ডিম যায় না, কিন্তু আমি এখানে একটু কাস্টমাইজ করেছি বাড়ির সবার কথা মাথায় রেখে।
এবার আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর ডিমগুলোকেও খুব সামান্য একটু গোলমরিচ আর নুন দিয়ে আমি ভেজে নিয়েছি। এবারে আমরা মাংসটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিতে হবে একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে একটু সাদা তেলে সামান্য একটু ঘি মিশিয়ে ওর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দিতে হবে। গরম মশলা, ধনে, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে যখন খুব সুন্দর একটা স্মেল বেরোতে থাকবে ভাজা হওয়ার পর, তখন ম্যারিনেট করা মাংসগুলো একে একে দিয়ে দিতে হবে। এবার মাংসগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, তখন ওই যে কাপ মেপে আমরা চাল নিয়েছিলাম সেই কাপেরই জল মেপে মাংস সেদ্ধর জন্য দিয়ে দিতে হবে। আমি যেহেতু আড়াই কাপ চাল নিয়েছিলাম তাই আমি পাঁচ কাপ জল ব্যবহার করেছি। One is to two ratio এটা পোলাওয়ের জন্য সবসময় মনে রাখতে হবে। এক কাপ চাল হলে দু কাপ লিকুইড, দু কাপ চাল হলে চার কাপ লিকুইড। সেই লিকুইড মানে শুধু জল হোক বা জল দুধ মিক্সড আপ করে হোক, এটাই সব সময় মনে রাখতে হবে। এরপর স্বাদ মতো নুন, কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর একটু গোলমরিচ দিয়ে ঢাকা দিয়ে একটা মাত্র সিটি দিতে হবে। ওতেই যা মাংসটা সেদ্ধ হবে, এর বেশি আর সেদ্ধর প্রয়োজন নেই। এবার চিকেনের স্টক থেকে চিকেনগুলোকে একটু সেপারেট করে নিতে হবে, কারণ এই চিকেনের স্টকের মধ্যেই চালটা সেদ্ধ হবে। এই স্টকটাকেই অনেকে ইয়াকনি বলে। এটার খুব সুন্দর একটা স্বাদ হয় খেতে। এর মধ্যে তো অনেক গরম মশলা রয়েছে, তা ওগুলো মুখে পড়লে খুব একটা ভালো লাগবে না, তাই একটা ছাঁকনি দিয়ে ওগুলোকে ভালো করে ছেঁকে শুধু স্টকটা নিয়ে আমরা ওর মধ্যে চালটা সেদ্ধ করব। এখন চিকেনটাও সেপারেট করা হয়ে গেছে, আর চিকেনের স্টক মানে ইয়াকনিটা। আর রেখেছি এক কাপ দুধ, যে কাপে চাল নিয়েছিলাম সেই কাপের দুধ। এই এক কাপ দুধ এই পোলাওয়ে ব্যবহার করলে স্বাদটা খুব ভালো হয়। এখানে আমি নর্মাল কাউ মিল্কই নিয়েছি।
কেউ যদি ভাবেন নারকেলের দুধ দেবেন, সেটাও রান্নাতে ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধে হবে না। আমি টোটাল পাঁচ কাপ লিকুইড নিয়েছি, দেখলেন তো চার কাপ ওই স্টকটা মানে ইয়াকনিটা আর এক কাপ দুধ। এবার একে একে ধুয়ে রাখা চাল, ভেজে রাখা আলু আর পেঁয়াজ বেরেস্তা ওই দুধ আর জলের মিশ্রণটার মধ্যে দিয়ে একটা ঢাকা লাগিয়ে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য চালটা রেখে দিতে হবে। প্রায় মিনিট পনেরো পর একবার চেক করতে হবে চালটা কতটা সেদ্ধ হয়েছে। নুনটাও চেক করে নেবেন, যদি মনে হয় নুন লাগবে তাহলে স্বাদ মতো নুন দিয়ে দেবেন। এই সময় আমি এক্সট্রা আরেক কাপ চিকেন স্টক দিয়ে দিয়েছিলাম, কারণ একটা কথা মনে রাখতে হবে, যেহেতু আমি এখানে আলু ব্যবহার করেছি তাই এক কাপ এক্সট্রা এখানে জল লেগেছে। এবার চিকেনগুলো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পরে ঢাকাটা খুলে একটু জায়ফল গুঁড়ো ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি, তাতে স্বাদটা বেশ ভালো হয়। যদি চান দেবেন, না হলে না থাকলে দিতে হবে না। এবার আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন চালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, একেবারে ঝাড়া ঝাড়া। একটা চাল আরেকটা চালের সাথে একেবারে মেশেনি, কি সুন্দর ঝরঝরে যাকে বলে। অসাধারণ দেখতেও হয়েছে, খেতেও হয়েছিল সেরকম। এই সময় দেব অল্প একটু ঘি। সব শেষে ডিম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। এই প্রিপারেশনটাতে একটু যদি বিরিয়ানির মশলা দিয়ে দেন, প্রায় বিরিয়ানি হয়ে গেছেই বলা যায়। বিরিয়ানিতে শুধু আমরা লেয়ার বাই লেয়ার করি, আর পোলাওতে লেয়ার লেয়ার করার কোনো দরকার পড়ে না, পুরো একসাথেই ওয়ান পট মিল। একটু সুবিধেই হয় polao করতে, আর সেই সাথে টাইমটাও একটু কম লাগে। আমাদের বাড়িতে জানেন সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে না, তাই এই পোলাওটাই আমি বেশিরভাগ করি। সবার কথা মাথায় রেখে তো করতে হয়, বড় ছোট সব মিলিয়ে। আর আগেকার সময়ের মানুষেরা না বেশি বিরিয়ানি পছন্দ করেন না, আমরা যতটা বিরিয়ানি খেতে ভালোবাসি ওনারা ভালোবাসেন না। যতবার এই মুরগ পোলাওটা করেছি না, কোনোদিনই খারাপ হয়নি, সববারেই হিট। এইভাবে একবার ট্রাই করবেন, খেতে খুবই ভালো হবে। হ্যাঁ, ডিম আলুটা নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। polao রান্না তো হয়ে গেল। এবার আপনাদের খুব চটপট করে বলে দিচ্ছি কেমন করে চিকেন কষাটা করেছিলাম। এখানে কোনো রকম আলু আমি ব্যবহার করিনি। একটু সাদা তেলের মধ্যে পেঁয়াজগুলো হালকা একটু লালচে করে ভেজে নিয়েছিলাম।
ওর মধ্যে অল্প করে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, যেগুলোই আমি পোলাওতে দিয়েছি ওটাই আমি এখানে ইউজ করে নিয়েছি। তা অল্প অল্প করে সব রকমের মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, হলুদ সব দিয়ে চিকেনগুলো কিছুক্ষণ সামান্য একটু দই আর অল্প একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওটাই এবার একে একে এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ চিকেনটা কষানো হচ্ছে আমি কয়েকটা কাজু বাদাম আর সামান্য একটু পোস্ত গুঁড়ো করে একটা মিক্সড পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এবার স্বাদ মতো নুন আর ওই পোস্ত আর কাজুর পেস্টটা দিয়ে ভালো করে ওটা মাংসের সাথে মিশিয়ে আর কিছুক্ষণ রান্না করতে দিতে হবে। চিকেনটাও আরেকটু সুসিদ্ধ হলে আমাদের চিকেন কষা প্রায় রেডি। এবার সবশেষে অল্প একটু গরম মশলা দিয়ে চিকেনটা নামিয়ে নিতে হবে। আজকের এই চিকেন পোলাও আর চিকেন কষার এই কম্বো recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন নতুন নতুন video বানানোর অনুপ্রেরণা জাগায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।